আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের কিন্তু আগামী বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু অফিস সহায়ক পদে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আর সেই পদের জন্য কিন্তু একটি সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিভাবে নেবেন, এই সম্পূর্ণ এবং পরীক্ষার আর খুঁটিনাটি বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করবো এবং পরীক্ষার বিধি সকল বিষয় নিয়ে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ অফিস সহায়ক পদ পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকাতে বারো ছয় দুই হাজার চব্বিশ রোজ বুধবার অফিস সহায়ক পদের। এখন এই পদের কিন্তু অনেকে যারা সাজেশন নিয়েছেন আমার কাছ থেকে তারা পড়তে থাকেন, তাদের জন্য না, একই কিন্তু সাজেশন যারা নিয়েছেন তারা আবার নক দেন না যে ভাই এইটা আবার কোন সাজেশন, আপনারা যেটা নিয়েছেন ওইটাই। এখন এই পদের জন্য যে স্পেশাল কমন উপযোগী সংক্ষিপ্ত একটি সাজেশন আছে, সেটা যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা হলো বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিতে পারবেন। এই সাজেশনটার মধ্যে নমুনা প্রশ্ন রয়েছে, আর সেখানে আপনার নমুনা প্রশ্নের মাধ্যমে সকল কীভাবে প্রশ্নগুলো আসবে, কেমন ধরনের আসবে, এই ধরনের সকল ধরনের তথ্য কিন্তু সেইখানে দেওয়া আছে। তাই আপনারা যদি যাদের প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে স্পেশাল যে কমন উপযোগী সাজেশনটা এটা আপনারা নিতে পারেন। কারণ এটার মধ্যে যদি আপনারা নেন অন্তত একটা ধারণা হবে কীভাবে প্রশ্নগুলো আসবে, কিভাবে আপনারা পরীক্ষাগুলো দিবেন, এই ধরনের সকল ধরনের কিন্তু তথ্য আপনারা অলরেডি একবারে সহজভাবে দেওয়া আছে, আপনারা জানতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল। আর একটা কথা, পরীক্ষার যে বিধিগুলো আমি বলে দিই, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কী কী কাগজপত্র, কী কী কাগজপত্র নিতে হবে, এই ধরনের কিন্তু প্রশ্ন আপনারা করেন যে ভাই কী কাগজপত্র নিতে হবে, সেই ধরনের কিন্তু তথ্য কিন্তু করে থাকেন। সেক্ষেত্রে আপনাদের বলবো যে ভাই যারা পরীক্ষার্থী রয়েছেন শুধুমাত্র শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নেবেন, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নেবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিলেই হবে। এটা নিয়ে আপনারা যাবেন। আর পরীক্ষা তো যেহেতু বিকাল টাইমে ঢাকাতে কিন্তু জ্যাম হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু পরীক্ষা কেন্দ্রে আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে কিন্তু আপনারা কোনোভাবেই যতই চেষ্টা করেন কোনোভাবেই কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা পরীক্ষার শুরু হওয়ার আগেই কিন্তু আপনাদের যেতে হবে, পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু প্রবেশ করার কোনো ধরনের সুযোগ নাই। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে।